যে ভাইয়েরা বাইগন ক্ষেত বা ধান ক্ষেত সুন্দর রাখতে চান ও ফলন বৃদ্ধি করতে চান, তাহলে এই ঔষধ প্রোডাক্ট ব্যবহার করুন।
আলহামদুলিল্লাহ, আমাদের মিরাকেল গ্রোথ ব্যবহার করে একজন বেগুন চাষি অনেকটা খুশি এবং উনি এত পরিমাণের খুশি যে এর আগে কখনো উনি বেগুন চাষ করতে পারেনি। তো আমি আসছিলাম মূলত তার বেগুনের ক্ষেতটা দেখার জন্য। অসাধারণ বেগুন, অসাধারণ চমৎকারভাবে ফলন দিয়েছে আমাদের মিরাকেল গ্রোথ ব্যবহার করে। এতটা বেগুন ধরেছে এবং কি প্রত্যেকটি গাছ থেকে 10-12টা করে আগাছা বের হয়েছে। তো আমরা এখন সেই কৃষকের মুখ থেকে শুনবো, অসাধারণ বেগুন, আসলে উনি কতটুকু লাভবান হয়েছেন।
আসসালামু আলাইকুম। তো আমরা এখন আসছি একজন কৃষক ভাইয়ের বেগুন খেতে। আমাদের মিরাকেল গ্রোথ যে প্রোডাক্টটা আছে ওটা উনি বেগুন খেতে ব্যবহার করছে। ব্যবহার করার পর তার যে রেজাল্টটা হয়েছে এই রেজাল্টটা আপনাদেরকে দেখাবো। এদিকে আসো। তো আমাদের মিরাকেল গ্রোথ ব্যবহার করার পর প্রত্যেকটি বেগুন দেখেন, প্রত্যেকটি বেগুনের গাছে যে অনেকগুলো আগা ছাড়ছে এবং প্রত্যেকটিতে অনেক ধরনের ফুল হয়েছে এবং প্রত্যেকটিতে ছোট বড় বেগুন বের হয়েছে। তো মূলত হচ্ছে কৃষকের সাথে আমি কথা বলবো, এই যে না কত সুন্দর বেগুন, এত সুন্দর বেগুন কৃষক কখনো চাষ করেনি এবং কি প্রত্যেকটিতে বেগুনের আগার গাছ বের হয়েছে। তো এই বিষয়ে আমাদের কৃষক ভাই যে আছে জমির, তো তার মুখ থেকে আমরা শুনবো আসলে উনি আমাদের প্রোডাক্টটা ব্যবহার করে কতটুকু খুশি বা তার কতটুকু ভালো দিক আশা করতেছে। তো আসো। তো মূলত হচ্ছে কৃষক, উনি হচ্ছে বেগুনের খেতে দিছে। তো আপনার কাছে একটাই কথা আমার, আপনি যে আমাদের মিরাকেল গ্রোথটা ব্যবহার করছেন, এটা ব্যবহার করে আপনার লাভবানটা কি হচ্ছেন বা আপনার উপকারিতা কি হচ্ছে একটু বলেন।
আগে যে সার দিয়েছিল মনে করো, সে সার দিয়ে কাম হয় নাই। এখন এই মিরাকেল গ্রোথ দিয়ে প্রতি গাছের মনে করো কুশি বাড়াইছে, বাইগন খুব ফলন তো খুব দ্বিগুণ হয়েছে।
তো আলহামদুলিল্লাহ উনি আমাদের মিরাকেল গ্রোথ ব্যবহার করছেন। ব্যবহার করার পর উনি নিজে বলতেছেন যে বেগুনের যে ফলনটা দ্বিগুণ বৃদ্ধি হয়েছে। আগে উনি ব্যবহার করতো অন্য একটা প্রোডাক্ট, সেটাতে উনি এত পরিমাণ লাভ করতে পারেন আর বেগুন চাষ করতে পারেনি, কিন্তু আমাদের মিরাকেল গ্রোথ দেওয়ার পর উনি অনেকটা খুশি হয়েছে। তো যাক, এখন আপনাকে একটা কথা বলি, আপনি আমাদের মিরাকেল গ্রোথ শুধু বেগুনের ক্ষেত্রে ব্যবহার করেছেন, অন্য কোনো প্রোডাক্টের প্রতি শস্যের ক্ষেত্রে ব্যবহার করেছেন কিনা?
ধানও তো দেবো, ধানও তো এই যে এবার ইউরিয়া দেওয়ার সময় ধানও তো দেবো।
ইনশাল্লাহ উনি যখন বেগুনের রেজাল্ট পেয়েছে উনি আগামীতে ধানও তো ব্যবহার করবে। তো উনি কিন্তু অনেক আশাবাদী। আপনি কি আশাবাদী যে আমাদের মিরাকেল গ্রোথ ব্যবহার করার জন্য আপনি রেজাল্ট ভালো পাবেন?
না, এটা তোমার আব্বু কইছে যে এই ওষুধটা দাও, দিলে সবাই দেওছে, দিলে ক্ষেতটা ভালো হবে।
যাক, মূলত হচ্ছে যাক, আমাদের মিরাকেল গ্রোথ হচ্ছে উনি ফার্স্ট টাইম নিতে চায় নাই, আমার বাবা ওনাকে জোর করছে এবং উনি ব্যবহার করার পর অনেকটা রেজাল্ট পাইছে, যে রেজাল্টটা ওনার মুখে শুনলেন।
সেই জন্য দিয়ে দেখি ভালো হবে ইনশাআল্লাহ।
তো আশা করব সবাইকে মিরাকেল গ্রোথ যে কোনো শস্যের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তো আপনি কিছু বলে দেন, যেহেতু আপনি ভালো রেজাল্ট পাইছেন, সবাই উদ্দেশ্যে একটা বলে দেন।
যে ভাইয়েরা বাইগন ক্ষেত বা ধান ক্ষেত সুন্দর রাখতে চান ও ফলন বৃদ্ধি করতে চান, তাহলে এই ঔষধ প্রোডাক্ট ব্যবহার করুন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।